হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বা বই থেকে kosedekhi 19-এর 1 থেকে 6 দাগের অঙ্কগুলি শিখব। তো এই অঙ্কগুলি মূলত যোগ, বিয়োগ ও গুণ ভাগ। তা আমরা প্রথমে শিখব যোগ, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপর ভাগ। দুই দাগে বলা আছে, আমাদের পাড়ায় প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালে 6/6/2010 তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। হিসাব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। তাহলে এই অঙ্কটি কি হবে? যোগ হবে। প্রথমে লিখতে হবে বছর, মাস, দিন। তাহলে 2010 সালে কাজটি, 2010 সাল 6 মাস 6 দিন 6 তারিখ। আর কাজটি করতে সময় লেগেছিল 1 বছর 3 মাস 18 দিন। তাহলে কি হবে? যোগ হবে। তাহলে 18 আর 6 যদি যোগ করি কত হয়? 24। 6 আর 3 যোগ করলে কত হয়? 9। 10 আর 1 যোগ করলে কত হয়? 11। তাহলে 2011। তাহলে এই জায়গায় কি হবে? বছর, এই জায়গায় হবে মাস, এই জায়গায় হবে দিন। 24/9/2011 তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন। আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিন বড়। তাই হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। তাহলে জ্যাঠামশাইয়ের বয়স কি বেশি হবে, তার জন্য কি হবে? যোগ হবে। বছর, মাস, দিন। 52 বছর 8 মাস 20 দিন।
তারপর আছে কি 3 বছর 10 মাস 26 দিন। যদি যোগ করি তাহলে কত হয়? 6 4 18 55। যেহেতু দিন কি 46 দিন, তার মানে কি 30-এর থেকে বড়। এটা দিন, এটা মাস, এটা বছর। যেহেতু 46 দিন 30-এর থেকে বড়, তাই এই 46 40কে ভাগ করি, 30 একে 30 বিয়োগ করলে কত হয়? 16। তাহলে ভাগশেষ কত হয়? 16। তারপরে এই 1 দিয়ে এই 8কে যদি যোগ করি তাহলে কত হয়? 19। এই সংখ্যাটা যেহেতু 12 18 মাস, 12 থেকে যদি বেশি হয় তাহলে কি হয়? তাহলে 12 দিয়ে ভাগ করতে, 12 দিয়ে যদি ভাগ করি তাহলে 12 অক্ষে 12 7, তার মানে কি 1 বছর 7 মাস, তাহলে ভাগশেষ কি 7, তাহলে এই জায়গায় লিখবে 7। তাহলে 1 বছর এই জায়গায় যোগ যদি করা হয় তাহলে 56 বছর 7 মাস। সুতরাং আমার জ্যাঠামশাইয়ের বয়স 56 বছর 7 মাস 16 দিন। 16 দিন। পাঁচের এ দাগের অঙ্ক। আচ্ছা, 7 আর 1 যোগ করলে 8, 2 আর 2 4 যোগ করলে 4, 10 আর 18 যোগ করলে 18, 9 আর 4 যোগ করলে 9 আর 5 যোগ করলে 14। তাহলে 14 বছর 18 মাস 48 দিন। তাহলে নিচে আবার একটি, তাহলে 48, তাহলে 30 থেকে বড়, আর তাহলে 48কে যদি 30 দিয়ে ভাগ করি তাহলে 30 একে 30, তাহলে বিয়োগ করলে কত 18। তাহলে 48 দিন মানে এক মাস 18 দিন, তাহলে 18 দিন এই জায়গা হবে, এক মাসটা এই জায়গা যুক্ত হবে। তাহলে এক মাস যদি এই জায়গায় যোগ হয় তাহলে কি হবে 19 মাস। তাহলে 19কে 12 দিয়ে ভাগ করেন, যেহেতু 12 থেকে 12, 12 থেকে বড় হলে 2 দিয়ে 12 দিয়ে ভাগ হবে। তাহলে 12 একে 12, তাহলে বিয়োগ করলে কত হয় 7। তাহলে 19 মাস মানে এক বছর 7 মাস, তাহলে ভাগ শেষ কত 7, এই জায়গায় হবে 7, 1 এই জায়গায় যুক্ত হবে। তাহলে কি হবে 15 বছর 7 মাস 18 দিন। পাঁচের বি দাগে অঙ্ক, তাহলে যোগ যদি করি 9 আর 5 যোগ করলে হচ্ছে 14, 14 আর 3 17, 17 7, 1 2 3 হয়, 3 আর 1 4, 4 হাতে 1 কত হয় 5। তাহলে 11 আর 9 যোগ করলে 20, 20 আর 3 যোগ করলে 23। আচ্ছা, 6 আর 5 কি হয় 11, 11 আর 9, 11 আর 9 হচ্ছে 20। তাহলে 2 আর হাতে 2 কত হয় 4। তাহলে 57, 57কে যদি, যেহেতু 30-এর থেকে বড়, 57কে যদি 30 দিয়ে ভাগ করি 30 একে 30, বিয়োগ করলে কত 27 হয়। তাহলে 57 দিন মানে এক মাস 27 দিন, তাহলে এই জায়গাতে হবে 27। এক মাস এই জায়গা যোগ হলে কত হবে 24 মাস। তাহলে 24 মাসকে যদি 12 দিয়ে ভাগ করি, 12 দুগুণ কত হয় 24, তার মানে 2 বছর 0 মাস। তাহলে 0, তাহলে 2 বছর এই জায়গায় যোগ হবে, তাহলে কি হবে 42 বছর 0 মাস 27 দিন। 6 দাগে বলা আছে 8 বছর 8 মাস 28 দিন প্লাস 11 বছর 8 মাস 18 দিন, কত বছর কত মাস কত দিন। তাহলে যোগ করলে কি 8 8 16, 3 আর হাতে 1 4, 8 8 16, আর এটা হবে 18 আর 11 আর 8 কত হয় 19।
এখন 46 30-এর থেকে বড়, তাহলে 46কে যদি 30 দিয়ে যদি ভাগ করি তাহলে 30 একে 30, বিয়োগ করলে কত হয় 16। তার মানে 46 দিন মানে এক মাস 16 দিন, তাহলে এই জায়গায় 16 দিন, এক মাস এই জায়গায় যোগ হবে, যোগ হলে কি হবে 17, 17 যেহেতু 12 থেকে বড়, 12 দিয়ে ভাগ করব, তাহলে কি হয় 12 একে 12, বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় 5। তার মানে 17 মাস মানে এক বছর 5 মাস, তাহলে এই জায়গায় হবে কি 5 মাস আর এক এই জায়গায় যোগ হবে, তাহলে কি হবে 20 বছর 5 মাস 16 দিন। এক দাগের প্রশ্ন বলা আছে আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালে 19 নভেম্বর। 10/10/2000-এ আমার বয়স কত? তাহলে 2000 অক্টোবর 10 আর 10 তারিখ, আর জন্ম তারিখ হচ্ছে 1975 নভেম্বর আর তারিখ হচ্ছে 19। তাহলে জন্ম তারিখের ক্ষেত্রে কি বিয়োগ করতে হয়, তাহলে উপরে এই সংখ্যা দুইটা ছোট আর নিচের এই সংখ্যা দুইটা কি বড়, 10-এর থেকে 19 বড়, 10-এর থেকে 11 বড়, তাহলে এখান থেকে 1 যদি বিয়োগ করি তাহলে কত 1999। তাহলে এই জায়গায় তাহলে এক বছর মানে হচ্ছে 12 মাস, আমরা এটাও লিখতে পারি যে 11 মাস 30 দিন, তাহলে এই 10-এর সাথে 11 যোগ হবে, যোগ হলে কত হবে 21, আর এই 10-এর সাথে 30 যোগ হবে, তাহলে কত হয় 40। এখন যদি বিয়োগ করি তাহলে কত হয় 1 21, বিয়োগ করলে কত হয় 10 4 2, তাহলে কত হবে 24 বছর 10 মাস 21 দিন। তাহলে সুতরাং 10/10/2000 এ আমার বয়স 24 বছর 10 মাস 21 দিন।
3 দাগের প্রশ্নে এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন। হিসাব করে দেখি কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার। তা যেহেতু 18 বছরের ভোট হয় তাহলে সেটা কি বিয়োগ হবে 0 0। তাহলে এক বছর, তাহলে এক বছরটাকে আমরা লিখতে পারি 11 মাস 30 দিন। তাহলে এখান থেকে যদি এক বছর কমে তাহলে কত হবে 17, এই জায়গায় হবে 11 আর এই জায়গায় হবে 30। তাহলে 30 থেকে 10 বিয়োগ করলে কত হয় 20, আর 11 থেকে 7 বিয়োগ করলে কত হয় 4, আর 17 থেকে 11 বিয়োগ করলে কত হয় 6। তাহলে 6 বছর 4 মাস 20 দিন। সুতরাং 6 বছর 4 মাস 20 দিন পরে আমি ভোট দেওয়ার অধিকার পাব। তাহলে 6 বছর 4 মাস 20 দিন পরে আমি ভোট দেওয়ার অধিকার। তাহলে 9-এর উপরে কি 3 আর 28-এর উপরে 0। তাহলে এখান থেকে এক বছর মানে হচ্ছে 12 মাস। আবার 12 মাসকে লিখতে পারি 11 মাস 30 দিন। তাহলে এখান থেকে এক বছর যদি কম বিয়োগ হবে তাহলে কত হবে 10, আর এই 3-এর সাথে 11 যদি যোগ হয় তাহলে কত হবে 14, আর এই শূন্যের সাথে 30 যোগ হলে কি হবে 30। তাহলে 30 থেকে 28 বিয়োগ হলে কত হবে 2, 14 থেকে 9 বিয়োগ হলে কত হবে 5, আর 10 থেকে 5 বিয়োগ হলে 5। তাহলে কি হবে 5 বছর 5 মাস 2 দিন। 5-এর ডি একই অঙ্ক, একই ধরনের অঙ্ক। তাহলে এক বছর সমান সমান কি 11 মাস 30 দিন। তাহলে এখান থেকে এক যদি কমে তাহলে কত হবে 10, এর সাথে কি 6-এর সাথে 11 যদি যোগ হয় তাহলে কত হবে 17, আর 19-এর সাথে যদি 30 যোগ হয় তাহলে কত হবে 49।
এখন যদি বিয়োগ করা হয় তাহলে কত হয়? 9 থেকে 1 বিয়োগ হলে কত হয়? 8, আর 4 থেকে 2 বিয়োগ হলে কত হয়? 2। 14 থেকে 9 বিয়োগ হলে কত হয়? 8। 10 থেকে 5 বিয়োগ হলে কত হয়? 5। তাহলে 5 বছর 8 মাস 28 দিন। 6 বি দাগের প্রশ্নে বলা আছে 20 বছর 11 মাস থেকে 10 বছর 8 মাস 23 দিন বিয়োগ। তাহলে 8-এর থেকে 11 কি বড়, আর এখানে কি আছে 0। তাহলে এখান থেকে এক কমে 1 মাস মানে 30 দিন। তাহলে এখান থেকে যদি 1 বিয়োগ করি তার মানে কি 10 মাস, তাহলে এক মাসটা এখানে আসলে কি হবে? 30 দিন। তাহলে বিয়োগ করলে কত হয়? 7 2 10, তাহলে 10 বছর 2 মাস 7 দিন। 6 সি দাগের অঙ্ক। এবার আমরা শিখব গুণ। 8 বছর 7 মাস 21 দিন 9 দিয়ে গুণ। তাহলে 9 দিয়ে যদি গুণ করি কত হয়? 8 লং 72 বছর, 7 লং 63 মাস, তাহলে 9 একে 9, 9 2 18, 189 দিন। যেহেতু এটা 30-এর থেকে বড়, তা 30 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। যদি ভাগ করি 3 6 18, তাহলে কত হয়? 9 হয়, তাহলে এই জায়গায় 9 হবে। 6 6 যদি এর সাথে যদি যোগ হয় তাহলে কত হয়? 69। যেহেতু 12 থেকে বড়, 12 দিয়ে কি করতে ভাগ, 5 12 60, বিয়োগ করলে কত হয়? 9। তাহলে 69 মাস মানে 5 বছর 9 মাস, তাহলে এখানে হবে 9, আর এই 5টা এর সাথে যুক্ত হলে যোগ হলে কত হবে? 77। তাহলে 77 বছর 9 মাস 30 দিন। 6 ডি দাগে অঙ্কে বলছে 21 বছর 7 মাস 6 দিন 9 দিয়ে যদি ভাগ করি তাহলে কত ভাগ 9, কত বছর কত মাস কত দিন হয়? তাহলে 9 দিয়ে ভাগ করতে হবে।
21 বছর 7 মাস 6 দিন। তাহলে 9 দুগুণ কত হয়? 18। তাহলে 18 হলে কি হবে? বিয়োগ করলে কত? 3 বছর। 3 বছরকে যদি 12 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 3 12 36 মাস। আবার এই জায়গাতে কি 7 মাস আছে, তাহলে কত হয়? 6 43 মাস। তাহলে এত বছর। তাহলে 4 লং কত হয়? 36। যদি বিয়োগ করা, তাহলে বিয়োগ করলে কত হয়? 7 এত মাস। এখন মাসকে 7 মাস, 7 মাসকে 30 যদি 30 দিয়ে গুণ করি, গুণ করানো হয় তাহলে 300 কত? 21 এত দিন। এখানে কি আছে? 6 দিন। 6 দিন যোগ করলে কত হয়? 216 দিন। তাহলে দেখো এখন যদি দিনকে ভাগ করি 9 দুগুণ কত হয়? 18। বিয়োগ করলে 3 6 36, তাহলে 4 লং 36। তাহলে 21 বছর 7 মাস 6 দিনকে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? 2 বছর 4 মাস 24 দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর এখান থেকে তোমরা পরীক্ষার জন্য যদি বেশি বেশি করে অঙ্ক করবে, সেটা হচ্ছে 3 নম্বর, 5-এর ডি, 6-এর ডি, এই তিনটি অঙ্ক খুব গুরুত্ব সহকারে শিখবে পরীক্ষার জন্য।